ফাইনালি গাইস খোলা হয়েছে, চাবিটা নিয়ে যাই, ইনভিস্টারটা আগে খোলা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Tahsif Mahmud and welcome to my another video. All right guys, so সময় হইতাছে এখন 8:30, মাত্র ঘুম থেকে উঠলাম গাইস। অনেকদিন পরে ভিডিও স্টার্ট করতেছি, সো অবশ্যই লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। 2-3 দিন একটু রেস্টে ছিলাম, ভিডিও করা হয়নি কন্টিনিউ, আবার শুরু করলাম। আর যেহেতু এখন টাইম হয়ে গেছে 8:30 বাজে, সো let's go guys, কাজের দিকে যাওয়া যাক। আর দেখতে পারতেছেন আজকে কত সুন্দর রোদ উঠছে। নর্মালি টেম্পারেচার আজকে অনেক ঠান্ডা, কিন্তু যেহেতু সূর্য উঠছে সো এট the moment এতটা ঠান্ডা লাগতেছে না, তার জন্য খুবই ভালো লাগতেছে। Let's go guys, যেহেতু সময় হয়ে গেছে কাজের দিকে যাওয়া যাক। গাইস বাইরে গেলাম কাজে যাওয়ার জন্য। দেখছিলেন না সকালবেলা রোদ্দুর, এখন আবার রোদ্দুর গায়েব হয়ে গেছে। আসলে শীতকালে কখন যে মেঘলা হয় কখন যে বৃষ্টি হয় বলাটা বড় মুশকিল। চলুন আজকে সাগর পাড় দিয়ে যাওয়া যাক, দেখি কি অবস্থা আজকে। গাইস আজকে হইতাছে রবিবার। চিন্তা করছিলাম যে একবারে ছুটির সময় ব্লগিং করব, কিন্তু দেরি হয়ে যায় বেশি, সো 2-3 দিন এমনি রেস্ট নেওয়া হয়ে গেছে। সো চিন্তা করলাম যাই হোক আবার ব্লগটা করা যাক। যেহেতু আমি বলছিলাম যে আমি রেগুলার ব্লগ করবো, কিন্তু গাইস পারলাম না, কারণ সময় কইরা প্লাস ঠান্ডা একটু নাকটা ভারী ছিল, তো তার জন্য করা হয়নি। যাই হোক আবার ট্রাই করব করার জন্য প্রত্যেক দিন, দেখা যাক কি হয়। আমি তো ট্রাই করি, কিন্তু আপনারা তো গাইস সাবস্ক্রাইবও করেন না, ভিডিওটা লাইকও করেন না, ট্রাই করে আমার কি হইব। তো সময় হয়ে গেছে অলমোস্ট, আর রেস্টুরেন্টের কাছাকাছি এসে পড়ছি। মোটামুটি ওয়েদারটা একবারে আহামরি ঠান্ডা না। গাইস ফিট থাকতে কার না ভালো লাগে বলেন, কিন্তু আমার এখন বর্তমানে সুযোগ নাই। কীরকম এখানে যে ব্যায়াম ট্যায়াম করবো, প্লাস হালকা পাতলা নিজেকে সুস্থ রাখার জন্য যে শরীর চর্চা করুম, এরকম কোনো জিমই এইখানে নেই আশেপাশে। আপনার এফোরিয়াতে একটা আছে, তা আবার এখান থেকে যাইতেই লাগে আধা ঘন্টা, ধরেন 1 ঘন্টা শেষ যাইতে আর আসতেই গেল। তা আবার যদি সকালে খুলতো তাইলে হইতো, কিন্তু এই জিম খুলে হইলো আপনার 9টার দিকে, যখন আমরা কাজে আসি। সো এটা ইম্পসিবল হয়ে গেছে ওইখানে যাওয়া। দেখা যাক গ্যাস, করতে তো হইব, কারণ শরীর স্বাস্থ্য ভালো থাকলে মন মানসিকতা ভালো থাকবো, আপনার ইন ফিউচার আপনি কাজ করতে পারবেন ভালো। সো সম্পূর্ণ ডিপেন্ড করতেছে আপনার উপরে, আপনি কীভাবে চলতে চান।
আর আজকে যেহেতু উইকেন্ডের আজকে লাস্টের দিন, অর্থাৎ রবিবার, দেখা যাক কি হয়, যে বিজি হয় কিনা। শনিবারে তো আসা আসা মোটামুটি, আসা আসা মানে হইলো এখানে মোটামুটি। সো মোটামুটি হয়েছিল, দেখা যাক আজকে কি হয়। আশা তেমন একটা নাই, তারপরও সাহস রাখতে হবে মনে। অলরাইট গাইস, সো সময় বেশি একটা হয় নাই, তো রেস্টুরেন্টের সামনে আইসা পড়ছি। এই যে দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টের সামনে। সো ব্যাগটা রাইখা একটা কফি নিয়ে আসি। গাইস, আমাদের সাথে তো ধোকা হয়ে গেল। আইসে এত লেট করে 9:15 বাজে, কিন্তু রেস্টুরেন্ট স্টিল খোলে নাই কেউ। মানে ইনভেস্টেড তো লকই, ভিতরটা পর্যন্ত খোলে না। আসলে এটা তো সকালের ভিতরে খোলার কথা ছিল, কিন্তু খোলে নাই, যার কারণে চাবিও নিতে পারি নাই, থুইতেও পারি নাই। দেখি কখন আসে, এরকম তো হয় না কখনো। ফাইনালি গাইস খোলা হয়েছে, চাবিটা নিয়ে যাই, ইনভেস্টারটা আগে খোলা যাক। গাইস ব্যাগটা রাখা হয়ে গেছে, মাত্র ব্যাগটা রাখছি, দেখতে পারতেছেন এই জায়গায়। সো চলো একটু রিফ্রেশ হওয়া যাক, কীরকম একটু কফি নেওয়া যাক। Let's go. Current আগে, আরে বাবা। গাইস সময় হয়ে গেছে 11:30, দেখতে পারতেছেন একবার রেডি হয়ে গেছে। সো ভিতরে যাওয়া লাগবো, যেহেতু কাজ স্টার্ট করতে হইব। আবার আজকে হইলো রবিবার, হয়তো একটু ব্যস্ত হইতে পারে। সো গাইস আপনাদের সাথে আমার দেখা হইতেছে আবার আমার ছুটির সময়। বাই। অলরাইট গাইস, সো সময় হইতেছে এখন 9:30, কাজ থেকে বাইরে গেছি। Let's go guys, বাসার দিকে যাওয়া যাক। গাইস আজকে আমাদের ক্লিনের ডেট ছিল, সো মাত্র ক্লিন টিন করে উপরের দিকে যেতেছি। উপরের দিকে যাওয়া যাক, আর রুমে যা একটু চেঞ্জ টেঞ্জ করতে হইব। গাইস মাত্র ফ্রেশ হয়ে এলাম। সো এখন সময় হইতেছে মাত্র 10টা, আসলে বেশি একটা টাইম হয় নাই। রবিবারে মোটামুটি বিজি ছিল, তেমন একটা হামুরি ছিল না, তারপরও আইসা পড়লাম। আর তবে সামার থেকে কিন্তু এখন 1 ঘন্টা পিছানো, তাইলে আপনার এখন হইতেছিল সামারের 11টা। সো আজকের দিনটা মোটামুটি ভালোই কাটছে, খারাপ না, কাজের ভিতরে ছিলাম। আর আগে যখন রানিং ছিল কাজ, তখন একটা পেরেশানি মনে হইতো না, অর্থাৎ রানিংয়ে যেহেতু ছিল, কিন্তু হঠাৎ যখন একটা চাপ পড়ে যায় না, তো লাগে কি ক্লান্ত বোধ বেশি আসে, এটাই আর কি অবস্থা। আর দিনটা মোটামুটি ভালো গেল অবশ্যই। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার আমার অন্য এক ভিডিওতে, অন্য এক ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই।